কাফনে কাপড় আমার অপেক্ষায়, অথচ রং দুনিয়ার রং তামাশা নিয়ে আমরা ব্যস্ত। কাফনে কাপড় তো রেডি হয়ে আছে ভাই, গার্মেন্টস টেক্সটাইলে তৈরি হয়ে গেছে আপনার কাফনের কাপড়, অথচ আপনি সেইটা নিয়ে কখনো ভাবলেন না। আমার কাপড় রেডি আছে, আমার কবর রেডি আছে, আপনার গাড়িটা রেডি হয়ে আছে। আপনি যে গাড়িতে শেষ আপনার জার্নি হবে সেটা হলো কাঠের একটা গাড়ি আছে, কাঠের গাড়ি, এই গাড়ি কোনো চাকা নাই, মানুষ নামক চাকা কাঁধে করে নিয়ে কবর রেখে আসবে। রেডি, মসজিদে মিনার রেডি, মুয়াজ্জিন রেডি, যিনি ঘোষণা দেবে উনি রেডি হয়ে আছে। এরপর আমরা চোখের সামনে বাবার লাশ চলে গেছে, এরপর আমরা সতর্ক হই নাই। চোখের সামনে মায়ের লাশ কবরে পৌঁছা দিয়ে আল্লাহ সতর্ক সতর্ক করে দিচ্ছে। চোখের সামনে বাবার লাশ কবরে পৌঁছা দিয়ে আল্লাহ সতর্ক করে দিচ্ছে। তোমার বাবা একজন সন্তান ছিল, আজকে সে কবর, তুমি তুমি একদিন কারো কারো বাবা হবে, কবরে যাওয়া লাগবে। আমরা সতর্ক হয় নাই। আপনি যে ঘরে ঘুমিয়েছেন ভেবেছেন মালাকুল মাউত হয়তো অনেক দেরিতে আসবে, মৃত্যু অনেক দেরিতে হবে, কিন্তু মৃত্যু নির্ধারিত। আপনার ঘর চিনে গেছে আজরাইল মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা আপনার ঘর চিনে গেছে সেই দিন যেদিন আপনার বাবা দুনিয়াতে চলে গেছে, যেদিন আপনার মা দুনিয়াতে মারা গিয়েছে, সেই দিন মালাকুল মাউত আপনার ঘরের নাম্বার দেখে গেছে। যেই ঘরে আপনার মা ঘুমাতো, যেই খাটে আপনার মা ঘুমাতো, যে পান বাটাতে পানি পান রেখে মা খেত, ওই ঘটনা যেখানে যান কবজ হয়ে গেছে, মালাকুল মাউত তার মানে হলো ওই ঘরের ভিতরে প্রবেশ করেছিল। এখন আপনি আপনার বাচ্চা নিয়ে প্রবেশ করেন ওই ঘরের ভিতরে, অথচ মৃত্যুকে নিয়ে আপনি চিন্তা করলেন না, ভুলে গেলেন। আপনি নামাজ নাই, ইবাদত নাই, কোরআন তেলাওয়াত নাই। যেই ঘরের ভিতরে আপনার বাবা ঘুমিয়েছিল ওই ঘরটা এখনো আছে। এখন আপনার বাবার পাঞ্জাবিগুলো এখনো আছে ওয়ার্ডরোবের ভিতরে, কিন্তু এখনো কল বাবার ওই জমিতে আপনি চলাফেরা করেন, কিন্তু একটাবার কল্পনা করলেন না আপনাকে কবরে যাওয়া লাগবে, মৃত্যুর মুখোমুখি হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে কোরআনে বলছে, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলে এক সেকেন্ড আগ পিছ করা হবে না। তবে মৃত্যুর সময় প্রত্যেকটা মানুষ আল্লাহকে বলে, আল্লাহ তুমি তুমি একটু সময় দাও, আমি আবার ইবাদত করব। হাত্তা ইদা জা আহাদাকুল মাউত ক্বালা রাব্বিরজিউন, ক্বালা রাব্বিরজিউন, আল্লাহ আমি আবার ফিরে আসব। আল্লাহ বলে না, তখন আর সময় হবে না ফিরে আসার। তো এই জন্য সময় হাতে আছে, এখনই প্রস্তুতি গ্রহণ করা, ইবাদতে ব্যস্ত হওয়া। কারণ একটা দিন ইবাদত করতে চাইবেন আপনি পারবেন না, সময় চলে যাবে।